জানাজানি হয়ে যায় ভয়ে পাশের গ্রামের পাত্রের বাড়িতেই হয়েছিল বিয়ের আয়োজন, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে নাবালিকার বিয়ে বন্ধ করল সাগরদিঘি থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় পাত্র, পাত্রের দাদা ও পাত্রীর বাবাকে। ওই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 14 বছর বয়সী নাবালিকা মেয়ের বিয়ের আয়োজন করেছিল বাবা। এলাকায় জানাজানি হয়ে যাওয়ার ভয়ে পাশের গ্রামে পাত্রের বাড়িতে হয়েছিল বিয়ের আয়োজন, কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে নাবালিকার বিয়ে বন্ধ করল সাগরদিঘি থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় পাত্র, পাত্রের দাদা ও পাত্রীর বাবাকে। বুধবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ওই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়েছে। উল্লেখ্য, বাল্যবিবাহ বন্ধ করতে কড়া হাতে ময়দানে নেমেছে পুলিশ প্রশাসন। তাই বাল্যবিবাহের বিরুদ্ধে এলাকার মানুষদেরও সচেতন থাকার কড়া বার্তা দেয় পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.